একেবারে চোখে দেখে না?
না না,
একেবারে দেখেন তো চলাফেরা কিভাবে করেন?
এই ঘর আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কি নাম
শহীদা।
আপনার? নাম কি?
ও দেখেন বুঝল আমার ভাই।
শহীদা খাতুন, তাই না?
জি।
আপনি কি
বিয়ে শাদী হয়েছিল নাকি?
জন্মে।
জন্ম থেকে আপনি অন্ধ?
জি।
আচ্ছা, আপনার তো বিয়ে শাদী মনে হয় নাই।
জি না।
তাহলে আপনি একা,
জি, আমি একলাই খাই।
কেউ আপনার সাথে কেউ থাকে না?
ঘর এখানে না।
আপনি কার সাথেও নাই, আপনি নিজে একা সম্ভব।
না। জি না, জি না, আমি নিজেই খাই।
তাহলে আপনি চলাফেরা কিভাবে করেন? আপনার এই খাবার দাবার রান্না বাড়া এটা কিভাবে কি করেন একটু বলেন শুনি।
ওই রান্না করি, ওই আখাই দিলে হয়ে যায়।
আপনি বুঝতে পারেন যে
জি, সব পারি আমি।
মানে স্মৃতিশক্তি আপনার বেশি, কিন্তু আপনি দুনিয়াতে কিছু দেখতে পান না, এটা?
জি না, জি না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে শহীদা খাতুনের বাড়িতে আমরা এসেছি। উনি কিন্তু জন্ম থেকে অন্ধ, সে কিছু দেখতে পারে না, কিন্তু তার স্মৃতিশক্তি প্রখর, সেই জন্য সে নিজেই রান্না বাড়া করে। তার মুখে থেকেই আমরা শুনলাম। এবং সে বাজার কে করে দেয় আপনাকে?
আমি এইসব আইলে ভাইদের দিলেও করে দেয়, আমি নিজেও করে নিয়ে আসি।
তো ওইটা আপনি যে বাজার করে আসেন, এটা আপনি টাকা কে দেয় আপনাকে?
রাস্তাঘাটে আইলে টাকা ওই দেখেন এই ভাতার।
ভাতা টাকা পান না? সরকারি ভাতা আপনি পান?
হ্যাঁ, আর সময়তে মাঝে মিছিল ইয়া এই দেখেন ফিটনেস টাইম হইলে মানুষে দেয়,
হ্যাঁ হ্যাঁ।
ওইটুকু চলি। তাছাড়া আমি কোনো দরজায় যাইতে পারিনি শুনো।
ঠিকই আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভদ্র মহিলা, উনি হচ্ছে জন্ম থেকে উনি হলো অন্ধ, আর ওনার আসলে দেখাশোনা করারও কেউ নাই। উনি নিজেই কিন্তু বলছে যে উনি হলো নিজে রান্না বাড়া করেন, উনি নিজে বুঝতে পারেন, স্মরণ শক্তিটা তার আল্লাহ যথেষ্ট দিয়েছেন। তার প্রেক্ষিতে আমরা এসেছি মূলত করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে। এই যে হতদরিদ্র, এই যে প্রতিবন্ধী, এক দুই চোখে সে জন্ম থেকে অন্ধ এবং সে দুই চোখে কিছু দেখতে পায় না। আর আমরা এসেছি করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে তাকে আমরা আগামী মাহে রমজান উপলক্ষে আমরা যে করমদি দুইটা ওয়ার্ড, করমদি 7 এবং 8, আমরা এখন অবস্থান করছি 7 নম্বর ওয়ার্ডের, ওনার নাম কি?
শহীদা খাতুন,
আমরা 7 নম্বর ওয়ার্ডের শহীদা খাতুনের কাছে এসেছি। উনি দৃষ্টি প্রতিবন্ধী। ওনাকে আমরা আগামী মাহে রমজান উপলক্ষে আমরা যে 300টা পরিবারকে এক মাসের ইফতার সামগ্রী যেটা দিব, তার ভিতরে উনি একজন আছেন।
তার ভিতরে
ওনাকে মূলত আমরা দেখতে এসেছি যে আসলে উনি প্রাপ্য কিনা। আমরা প্রায় বিগত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা আমাদের গ্রামের একদম নিতান্তই যে মানুষগুলো অসহায়, সেই মানুষগুলোকে বাছাই করে মূলত আমরা এই ইফতার সামগ্রীটা দিব।
ঘুরিয়ে এটা সে একটু ঝুপসি ঘরে।
আমরা তার বাড়িটা দেখানোর চেষ্টা করছি। উনি যে একটা ছোট্ট রুমে বসবাস করে, চারিদিকে টিন দিয়ে ঘেরা।
সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন যে এই যে তানার রুমের অবস্থা।
জি হ্যাঁ, আমি রোজাও করি, নামাজও করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা করি।
আপনি রোজা তো করেন?
আপনি হচ্ছে এই যে আপনাদেরকে আমরা কিছু হলো অনুদান দিব, এক মাসের ইফতার সামগ্রী দিব, এক মাস ইফতারে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
জি জি
আপনি হচ্ছে এই যারা হচ্ছে এই অর্থ দান করে আপনাদের মাঝে যে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, তাদের জন্য আপনি একটু দোয়া করবেন, ঠিক আছে?
জি জি
যে যারা দিচ্ছে এরা কিন্তু এই গ্রামেরই কৃতি সন্তান, যারা দেশের বাইরে থাকে নিজের মাতৃভূমিকে ছেড়ে তারা কিন্তু দেশের বাইরে নির্লাসভাবে পরিশ্রম করে যাচ্ছে।
হুম,
তার পাশাপাশি আপনাদের মতো অসহায় মানুষগুলোর পাশে এসে তারা দাঁড়িয়েছে, তাদের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে, ঠিক আছে?
জি। সবাই গ্রামের, আমি তো ওই দিয়ে বলতে চাই যে গ্রাম।
ভালো আছেন?